আমরা যারা মেজর মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকে আপনাদের মেজর মাইনিং অ্যাপের এর ভিতরে এখানে যে পাজেল গেমটি আছে, এখানে পাজেল গেমের ভিতরে আমাদের যে কার্ডটি আছে, এই কার্ডটি আমরা কিভাবে মিলাবো সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করি। মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এইখানে যে গেম অপশনটি আছে, আমরা এই গেমের পরে ক্লিক করব। আমি এখন এই গেমের পরে ক্লিক করছি। আমি এখন এই গেমের পরে ক্লিক করছি। গেমের পরে ক্লিক করার পর এইখানে দেখবেন যে Puzzle Durov নামে যে অপশনটি আছে, এইখানে তার পাশে যে প্লে বাটনটি আছে, আমরা এখানে এই প্লে বাটনে ক্লিক করব। আমি এখন এই প্লে বাটনে ক্লিক করছি। প্লে বাটনে ক্লিক করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমাদের যে কার্ডগুলি আছে, এই কার্ডগুলি আমাদের এখান থেকে মিলাতে হবে। আমি এখন এই কার্ডগুলোর পরে আপনাদের নাম্বার দিয়ে ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে এই কার্ডগুলো একটু মিলিয়ে দেখবেন। তাহলে এই কার্ডগুলো আপনারা মিলাইতে পারলে এখান থেকে পাঁচ হাজারের রিওয়ার্ডটি আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। দেখেন এখানে আমি কার্ডের পরে নাম্বার লিখে দিচ্ছি, এক দুই এক দুই তিন চার। দেখেন এখানে আমি কার্ডের পরে যেভাবে নাম্বারগুলো লিখে দেখালাম, আপনারা একইভাবে এইখানে আমি যে কার্ডের পরে এক নম্বর দিয়েছি, প্রথমে আপনারা সেই কার্ডটি সিলেক্ট করবেন। এখানে যে কার্ডের পরে আমি এক নম্বর দিয়েছি, প্রথমে আপনারা সেই কার্ডটি সিলেক্ট করবেন। এরপরে যে কার্ডের পরে দুই নম্বর দিয়েছি, তারপর সেই কার্ডটি সিলেক্ট করবেন। এরপরে যে কার্ডের পরে তিন নম্বর দিয়েছি সেই কার্ডটি সিলেক্ট করবেন। এরপরে চার নম্বর যে কার্ডটির পরে দিয়েছি সেই কার্ডটি সিলেক্ট করবেন। দেখেন আমি এখন এখানে আপনাদের সরাসরি এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি। এক দুই তিন চার। আমি এখন যেভাবে আপনাদের এখানে দেখিয়ে দিলাম, এইভাবে আপনারা কার্ডটি মিলাবেন। মিলানোর পরে এখানে দেখবেন যে চেক নামে যে অপশনটি আছে, আমরা চেকে ক্লিক করব। আমি এখন এই চেকে ক্লিক করছি। চেকে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন যে পাঁচ হাজারের যে রিওয়ার্ডটি আছে, এই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই পাঁচ হাজারের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।